আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুজ্জামান। যারা এই মুহূর্তে আমাকে আমার পেজ ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান এবং আমার ইউটিউব চ্যানেল Doctor's Cafe থেকে দেখছেন, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই কমনলি আমরা চেম্বার ফেস করি এরকম একটা সমস্যা নিয়ে কথা বলবো। কোনো বাচ্চা যখন আমাদের কাছে ডায়রিয়ার সমস্যা নিয়ে আসে, তখন বাচ্চার বাবা মারা স্বভাবতই খুব বেশি কনসার্ন থাকেন এই বিষয়টি নিয়ে। যখন শরীরে খুব বেশি পানি শূন্যতা দেখা দেয়, এই সময়টাতে বাচ্চা খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে, বড়দের তুলনায় অনেক বেশি। তো স্বভাবতই বাবা মাদের উদ্বিগ্ন হওয়ারই কথা। তো যখন আমরা ডায়রিয়ার জন্য ওষুধ শুরু করি, এই যে ওষুধ শুরু করার পর থেকে শুরু করে টোটালি রিকভার হওয়ার যে সময়টুকু, এই সময়টুকু কিন্তু আমাদের দিতে হবে। যদি কোনো ব্যাকটেরিয়াল কোনো কারণে যদি ডায়রিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে অ্যান্টিবায়োটিকটা আমরা দিচ্ছি, সেই অ্যান্টিবায়োটিকটা কাজ করতে কিছুটা সময় নেবে। সেটা একদিন হতে পারে, এমনকি 7-8 দিন পর্যন্ত বাচ্চাদের রিকভারি হতে সময় লাগে, এরকম আমরা পেয়েছি। বাড়িতে যখন ছোট বাচ্চা অসুস্থ থাকে, স্বভাবতই বাবা মারা এই ব্যাপারটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন থাকেন। অনেকক্ষণ থেকে পাতলা পায়খানা হচ্ছে, কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, আমরা প্রায় 24 ঘন্টা হয়ে গেছে ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খাওয়ানোর পর আগের চেয়ে আরো বেড়ে গেছে ফ্রিকোয়েন্সিটা, একদমই নিয়ন্ত্রণে আসছে না, কি করতে পারি? হসপিটালে আমরা এই সমস্যাটা খুব বেশি ফেস করি। আজকে ভিডিওর যে সামারি সেটা হচ্ছে যে এই সময়টুকু আমাদেরকে দিতে হবে। ওষুধ কাজ করার জন্য একটা সময়, ন্যূনতম একটা সময় লাগবে। এই সময়টুকু আমাদের ধৈর্য ধরতে হবে। এই সময়টুকুতে বাচ্চা যেন খারাপ না হয়ে যায়। খারাপ হওয়া বলতে হচ্ছে বাচ্চার শরীর থেকে পানি কমে যাওয়া এবং হচ্ছে লবণ বের হয়ে যাওয়ার কারণে বাচ্চার যে শারীরিক দুর্বলতা দেখা দেয়, এটা যেন না হয় সেজন্য আমাদেরকে ঘন ঘন ওরস্যালাইন খাওয়াতে হবে এবং ওরস্যালাইন অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে গুলে খাওয়াতে হবে। আর সঠিক নিয়মটা আমরা অনেকবার বলেছি বিভিন্ন ভিডিওতে, আজকে আবার বলছি। হাফ লিটার পানিতে একটা ওরস্যালাইন গুলতে হবে, এক প্যাকেটের পুরোটা স্যালাইন দিয়ে দিতে হবে হাফ লিটার পানিতে, এবং আমরা হচ্ছে কিছুক্ষণ পর পর এটা খাওয়াবো। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পরিবারে থাকা সবচেয়ে আদরের সদস্য আপনার ছোট সোনামণির প্রতি অবশ্যই অনেক বেশি যত্নশীল হবেন। আসসালামু আলাইকুম।